হাবিব যে আমার, হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। হাবিব যে আমার, আকাশে বেড়া, হৃদয়ের শান্তি, হাবিব যে আমার হৃদয়ের শান্তি, পাবো মোরা মুক্তি, ভালোবাস। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পাইল নূর নবীজির পাশে। জান্নাতের টিকিট পায় তারা, জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেছে জান্নাতি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, ভালো পাবো। হাবিব যে আমার হৃদয়ের শান্তি, হাবিব যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে। সুজন নাই রে, সুজন নাই কাছে। ভালোবাসলেন হযরত ওসমান, জিন্নুরাইন উপাধি তার, আরো ভালোবাসলেন আলী, বেলায়েতের মুকুট যার, জিয়ারত করিব মাজার, জিয়ারত করিব মাজার। দাও গো আল্লাহ শক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। যাও, জায়গায় বসো, বাজান রে, বাজান রে, শেষ ভালো যার, সব ভালো তার। আওয়ালি কান্দা, আজকে প্রেমের খেলা চলছে। আব্বারে, মহিলাটা ডেকে বলে, আমার আগের স্বামী একজন বাদশা ছিল, আমার হাত কেটে দিয়েছে নবীর মহব্বত করার কারণে, আমাকে হাত কেটে দিয়েছে, আমাকে তালাক দিয়ে দিয়েছে।
যে স্বর্ণের মুকুট আমি দান করার অপরাধে আমারে তালাক দিয়েছে, ওই স্বর্ণের মুকুট এখন আমার চোখের সামনে। কিন্তু আপনি যেদিন আমাকে বিবাহ করলেন, আমি জানি যখন স্বামীর বাড়ি বউকে নিয়ে যায়, দুধ ভাত মিষ্টি খাইতে দেওয়ার পরে, দুধ ভাত মিষ্টি খাইতে দেওয়ার পরে জামাই স্ত্রীরে খাওয়াইয়া দেয়, এরকম একটা নিয়ম আছে না? জামাই স্ত্রীরে খাওয়াইয়া দেয়, স্ত্রী জামাইরে খাওয়াইয়া দিতে হয়। আমি টেনশনে পড়ে গেলাম, আমার জামাই তো জানে না আমার যে ডান হাত না। আমি সারাটা রাস্তায়, সারাটা রাস্তায় গুনগুনায়া গজল কইছি আর কানছি, কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, কে যাও ভাই।